হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আমার হাতে ডিম দেখে আপনারা বুঝতে পারছেন যে গত কয়েকদিন আগে আপনাদেরকে কোয়েল পাখির যে ডিমের ভিডিওটা দিয়েছিলাম, সেখান থেকে যে মোটামুটি অনেক কয়টা ডিম দিয়েছে। আর কোয়েল পাখির সাথে ফাওমি মুরগি নিয়ে আসছিলাম, সেটাও আপনাদেরকে দেখাবো আজকে। ফার্মিগুলো মোটামুটি বড় হয়েছে এবং কোয়েল পাখি এখন রেগুলার ডিম দিচ্ছে, দুটোতেই ডিম দিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কোয়েল পাখি এখনও মনে হয় ডিম একটা দিয়ে রাখছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের সাথে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আপনাদের এখন নিয়ে যাচ্ছি কোয়েল পাখির সেই খাঁচাটির কাছে, যেখানে কোয়েল পাখি ডিম দেয়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, কোয়েল পাখি অলরেডি একটি ডিম দিয়ে রাখছে এখানে। এই যে ডিমটি আমার হাতে দেখুন বন্ধুরা, এই যে আমাদের সেই কোয়েল পাখি অনেক ছটফট করছে আমাদেরকে দেখে। দুইটি কোয়েল পাখি নিয়ে আসছিলাম, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি এর আগে। তো এরা রেগুলার নিয়মিত ডিম দিচ্ছে। এই ডিমগুলো আমরা বিভিন্ন কাজে ব্যবহার করছি, বিশেষ করে খাওয়ার কাজে ব্যবহার করা হচ্ছে। যেহেতু ডিমে অনেক পুষ্টি আছে, সেই ক্ষেত্রে কোয়েলের ডিম খেতেও সুস্বাদু এবং ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা আপনাদেরকে ফাউমি মুরগি দুইটা দেখানোর চেষ্টা করছি। ফাউমি মুরগি দুইটা আগের থেকে একটু বড় হয়েছে, বলবো না অতটা বড় হয়েছে। একটা দেখুন বন্ধুরা, একটা একটু বেশি বড় হয়ে গেছে আর একটি বেশি বড় হয়নি। এই যে এটা একটু ছোট আছে এখনও। আর এই যে এটা সামনেরটা দেখুন, ওইটা অনেকটাই বড় হয়ে গেছে। তো বন্ধুরা, কতদিন পর ডিম দিবে? মনে হয় 6 মাস পর ডিম দিতে পারে ফাউমি মুরগিগুলো। আর এই মুরগিগুলো এত সুন্দর, তাদের স্বভাব চরিত্র, এখান থেকে বাইরে কোথাও যায় না। সারাদিন খেয়ে খেয়ে এই আমার যে কবুতরের জায়গা আছে এখানেই থাকে, আর এখান থেকে কোথাও যায় না। যে আমাদের এই মুরগিটা মাঝখানে একটু অসুস্থ হয়ে গেছিলো, এই কারণে ও গ্রোথ কম হয়েছে। আর এই যে এই মুরগিটা দেখুন, এই মুরগিটা বেশ অনেক সুন্দর হয়েছে এবং তার কালার এবং সম্পূর্ণটা ফার্মের মতো চলে এসছে। এই মুরগিটা মাঝখানে আমাদের ভেতরে আটকাই ছিল, যে ওই আমাদের কবুতরের নিচে কিছু ইয়ে দেওয়া ছিল, বস্তা দিয়ে আটকানো ছিল, সেই বস্তার মধ্যে আটকায় পড়ছিল। পরে আমরা একদিন খুঁজে পাইনি, পরে একদিন খুঁজে যখন পেলাম তখন দেখলাম যে মুরগিটা অনেক অসুস্থ হয়ে গেছে। পরে চিকিৎসা দিলাম, চিকিৎসা দেওয়ার পরে মোটামুটি এখন সুস্থ, কিন্তু মুরগিটা ওই মুরগিটা থেকে একটু ছোট হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহর দোয়াতে মোটামুটি সুস্থ আছে মাশাআল্লাহ, আপনাদের দোয়াই। বন্ধুরা, ভিডিওটি এখন আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।